নিয়েছেন, প্রচার প্রচারণাটা গত দিনে শেষ হয়েছে, আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট রয়েছে, তারা নির্বাচন করছে। তো আমরা আশা করছি সারা দেশের শিক্ষার্থীদের মাঝে ছাত্র শিবির সম্পর্কে যে একটি ইমেজ তৈরি হয়েছে, এবং তার চেয়ে বড় কথা হলো আমরা আমাদের প্যানেলগুলোকে যে একটা ইনক্লুসিভনেস মানে মধ্য দিয়ে আমরা প্যানেলগুলো করেছি, এটা সাধারণ শিক্ষার্থীদের মাঝে বেশ সাড়া পড়ছে। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে আমাদের প্যানেল ঘোষণা হয়েছে, আপনারা জানেন, সেটা পঁচিশে সেপ্টেম্বর নির্বাচন হতে যাচ্ছে। তো আশা করছি সামগ্রিকভাবে শিক্ষার্থীরা এই প্যানেলগুলোকে বেছে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় সেটা আমরা পাইনি, আজকের বিজয় আপনাদের অনুভূতিটা জানতে চাই।
আমি শুরুতে বলেছিলাম যে বিজয় আমরা শুধুমাত্র প্যানেল বা ব্যক্তির বিজয়কে দেখব না, আমরা এখানে যারা জয়ী হতে পারেনি এবং সকল শিক্ষার্থীর বিজয় এবং আপামর বাংলাদেশের মানুষের বিজয় হিসেবে দেখব। এবং ডাকসু আগামী বাংলাদেশের রাজনীতির একটি নতুন মডেল স্থাপন করবে, যার মধ্যে দিয়ে কাঙ্ক্ষিত যে পরিবর্তন, জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষা, শহীদ পরিবারের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে ডাকসু একটি মডেল হিসেবে নিজেদেরকে উপস্থাপন করবে।
ভাই মোবাইলের নিচে ভাইয়া, আরেকটু নিচে ভাইয়া মোবাইলটা, ভাই মোবাইলের নিচে না।
যারা হেরেছে তাদের ব্যাপারে আপনারা কি
আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের প্রতি আমাদের ভালোবাসা জানাবো। পাশাপাশি আমরা এটা বলবো যে আমরা কখনো অহংকারী হব না, আমরা উদারতা, ভালোবাসা, শ্রদ্ধা সবাই সবার প্রতি সবসময় অটুট রাখবো।
ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করেছেন না ঘুমে, তো আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুন।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাই।
আসসালামু আলাইকুম।